একটি ফাঁকা জায়গায় একটি মোমবাতি জ্বলছিল। তার শিখাটা খুব শান্ত, আলোটা খুব নরম। হঠাৎ করেই একটু বাতাস এলো, সেই বাতাস মোমবাতির শিখাটাকে নিভিয়ে দিল। চারদিক অন্ধকার হয়ে গেল। আপনি মন খারাপ না করে আবার মোমবাতিটি জ্বালালেন, আলো ফিরে এলো। কিন্তু একটু পরেই আবার একটু জোরে বাতাস এলো, মোমবাতিটি আবার নিভে গেল। এই নিভে যাওয়া আর আবার জ্বালানোর চেষ্টা চলতে থাকলো। আপনি বারবার জ্বালাচ্ছেন আর বাতাস বারবার এসে নিভিয়ে দিচ্ছে। আপনি হয়তো খেয়াল করলেন, এই বারবার জ্বালানিবার মধ্যে মোমবাতিটা কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে আসছে, তার আয়তনটা কমতে শুরু করেছে। শেষ পর্যন্ত কি হবে? এক সময় মোমবাতিটা পুরোপুরি শেষ হয়ে যাবে, তার সবটুকু মোম গলে যাবে, আলোটা আর ফিরবে না। এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? মোমবাতির আলো হলো আমাদের জীবনের ভালো সময় বা সুখ, আর যে বাতাস এসে আলোটা নিভিয়ে দেয় সেটাই হলো আমাদের জীবনের খারাপ সময়, দুঃখ বা সমস্যা। খারাপ সময় বারবার আসবেই, এটা জীবনের একটা অংশ। যদি আমরা নিভে গিয়ে বসে থাকি তাহলে আমাদের ভেতরের শক্তিটা দ্রুত ফুরিয়ে যাবে। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের হাতে যেটুকু শক্তি ও সময় আছে তা দিয়ে ধৈর্য ধরে থাকতে হবে। খারাপ সময় এলে কষ্ট করে হলেও আমাদের আবার ভালো সময়টা তৈরি করতে হবে। হার না মেনে বারবার জ্বলে উঠতে হবে, ঠিক যেমন আপনি বারবার মোমবাতিটা জ্বালিয়েছিলেন। জীবন মানেই হলো আবার চেষ্টা করা আর আলো ফিরিয়ে আনা। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ IQBAL HOSEN। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।